অসুস্থ গৃহবধূকে সুস্থ করতে ডাকা হয় সাধু বাবাকে, কিন্তু সেই সাধু বাবার হাতেই গৃহবধূকে শ্লীলতাহানির অভিযোগ উঠল। ইতিমধ্যে ওই সাধু বাবাকে গ্রেফতার করেছে মন্তেশ্বর থানার পুলিশ। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর থানার অন্তর্গত শুশুনিয়া গ্রাম পঞ্চায়েতের পানবড়েয়া গ্রামে। ওই গ্রামের বাসিন্দা Pradeep ঘোষের বাড়ি বেশ কিছু বছর ধরে যাওয়া আসা ছিল অভিযুক্ত ওই সাধুর। ওই সাধু বাবার নাম Gopal Chatterjee, বয়স পঞ্চান্ন বছর। অভিযোগ, এদিন দুপুরে মদ্যপ অবস্থায় ওই বাড়ির এক গৃহবধূর শরীর খারাপের সুযোগ নিয়ে ঠিক করার নামে অশালীন আচরণ করে গৃহবধূর সঙ্গে। এই ঘটনা হাতে নাতে ধরে ফেলে গৃহবধূর স্বামী। বিষয়টি জানানো হয় মন্তেশ্বর থানায়। ইতিমধ্যেই গোপাল চ্যাটার্জিকে গ্রেফতার করেছে মন্তেশ্বর থানার পুলিশ। জানা যাচ্ছে, ওই Sadhu Baba গোপাল চ্যাটার্জির বাড়ি বাঁকুড়ার পাত্রসায়ের এলাকার পারুলিয়া গ্রামে। অভিযুক্ত জানায়, দীর্ঘ একুশ বছর ধরে মানুষের উপকার করে আসছে সে। অনেকের অনেক রোগ সারিয়ে দিয়েছে তার বিভিন্ন ওষুধে। কোনো খারাপ উদ্দেশ্যে নিয়ে তিনি ওই গৃহবধূর কাছে যাননি। তার বিরুদ্ধে আনা সমস্ত অভিযোগ অস্বীকার করেছে Gopal Chatterjee. অভিযুক্তের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে কালনা আদালতে পাঠিয়েছে মন্তেশ্বর থানার পুলিশ। ব্যুরো রিপোর্ট, আজবাংলা।